হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ভীষণ সুন্দর একটি স্ন্যাক্স। আমরা সচরাচর প্রত্যেকে বিকেলে স্ন্যাক্স খেতে খুব ভালোবাসি, আর সাথে থাকে যদি একটু গরম চা, তাহলে তো বিকেলটা একেবারে জমে যায়। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব পনির দিয়ে ভীষণ সুন্দর একটি স্ন্যাক্স, সেটি হচ্ছে Ponnir kurkure। কিভাবে করেছি তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। দারুণ লাগে খেতে, এইভাবে তোমরা একবার বাড়িতে করে দেখবে Ponnir kurkure। এর জন্য বিশেষ কিছু লাগে না, মাত্র কয়েকটি জিনিস দিয়ে খুব সহজেই তোমরা করে নিতে পারবে বাড়িতেই এই Ponnir kurkure। খেতে অসাধারণ লাগে আর বেশ মুখরোচক, চায়ের সাথে দারুণ লাগে খেতে। তো চলো কিভাবে তৈরি করেছি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো পরিমাণ পনির। তোমরা যতটা করতে চাইবে ঠিক ততটাই নেবে। তো আমি এখানে একটা প্যাকেটে যতটা পনির থাকে তার অর্ধেকটা নিয়ে নিয়েছি, বাকিটা আমি একদিন রান্না করেছিলাম। তা আমি বেশ কিছুটা পনির তুলে রেখেছিলাম এই রেসিপিটা বানাবো বলে। তো আজকে আমি পনিরটাকে ভালো করে এইভাবে ছোট ছোট করে কিউব আকারে কেটে নিলাম। যে যেমন সাইজ খেতে চাও ঠিক সেইভাবেই করবে। তো আমি এভাবে চৌকো চৌকো করে পনিরগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। পনিরগুলো টুকরো টুকরো করে আমার কাটা হয়ে গেল। এরপরে যে উপকরণগুলো লাগবে তা আমি দেখাচ্ছি। একটি বোলের মধ্যে আমি নিয়ে নিলাম এখানে ময়দা। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নেব কর্নফ্লোর। চাইলে তোমরা চালের গুঁড়ো দিতে পারো। তো আমি এখানে কর্নফ্লোর নিয়ে নিয়েছি প্রায় 3 চামচের মতো। আর নিয়ে নেব এখানে 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দিলে এই কুরকুরেটা বেশ সুন্দর হয় আর খেতে বেশ কুড়মুড় কুড়মুড় করে, তাই একটু চালের গুঁড়ো দিলে ভালোই লাগে খেতে। উপর থেকে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, স্বাদ মতো দেব। আর পনিরের রেসিপির জন্য লবণের পরিমাণটা একটু কম দিলেই ভালো লাগে। আমি এখানে লবণ নিয়ে নিলাম। তারপরে নিলাম জিরে গুঁড়ো হাফ চামচ, নিয়ে নিলাম ধনে গুঁড়ো হাফ চামচ। শুকনো মশলাগুলো আমি ময়দার সাথে প্রথমে মিশিয়ে নেব। কালারের জন্য সামান্য একটু হলুদ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর কোনো মশলা দেব না। শুকনো অবস্থায় খুব ভালো করে সেগুলোকে প্রথমে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এর জন্য অল্প অল্প জল দেব, দিয়ে নাড়তে থাকবো। একেবারে বেশি পরিমাণে জল কিন্তু দেব না, বারবার করে গুলে দেখে নিতে হবে থিকনেসটা। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে, এখনও কিন্তু আমার ব্যাটারটি ঘন আছে, তাই অল্প একটু জল আরও লাগবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও অল্প একটু জল দিয়ে গুলে নেব। আমার ব্যাটারটি কিন্তু এখনও ঘন আছে, আর একটু পাতলা করতে হবে, তাই উপর থেকে আরও সামান্য একটু জল আমি অ্যাড করে নেব।
তো আরও একটু জল আমি দিয়ে ব্যাটারটিকে গুলে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে দেখে নিতে হবে যে ব্যাটারটা ঠিক কতটা ঘন হয়েছে। তো এই রকম একটা ব্যাটার আমি তৈরি করে নেব, না বেশি পাতলা না বেশি ঘন, ঠিক এই টাইপেরই হবে। ব্যাটারটা গুলে নেওয়ার পর আমি নিয়ে নিলাম এখানে আদা আর রসুন পেস্ট, সেটি দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আদা রসুন পেস্ট দিলে খেতে বেশ ভালো লাগে। যদি কেউ মনে করে যে নিরামিষ করবে তাহলে শুধু আদা পেস্ট দিলেও ভালো লাগবে খেতে। এবার একটা প্লেট নিয়েছি, সেই প্লেটের মধ্যে নিয়ে নেব ময়দা। আমি এখানে শুকনো ময়দা নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ। সেই ময়দার মধ্যে আমি আরেকটু চালের গুঁড়ো নিয়ে নেব 1 চামচের মতো। চালের গুঁড়ো আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। তার আগে নিয়ে নিলাম এখানে একটুখানি লবণ আর নিয়ে নেব একটুখানি লঙ্কার গুঁড়ো। এইভাবে এই কয়েকটি জিনিস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো অবস্থায় সেগুলোকে হাত দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। তারপরে এখানে একটু রসুন আর আদা লঙ্কা পেস্ট উপর থেকে দিয়ে খুব ভালো করে শুকনো ময়দার সাথে একটু এইভাবে মেখে নিতে হবে। আর কিন্তু এর মধ্যে জল দেব না, এইভাবে ভালো করে ময়দার সাথে মেখে নিতে হবে। এখানে আরেকটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম প্রায় 1 থেকে 2 কাপ পরিমাণ কর্নফ্লেক্স নিয়েছি। কর্নফ্লেক্সটাকে হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নিলাম। এবার কিভাবে করব আমি সেই কুরকুরে পনিরগুলো দেখিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে এক টুকরো করে পনির দেব, দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে ব্যাটারটিকে পনিরের মধ্যে লাগিয়ে নেব। তারপরে যেই ময়দাটা আমি নিয়েছিলাম মশলা মাখানো অবস্থায়, সেটির মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। ময়দাটা খুব ভালো করে লাগিয়ে নিয়ে শুকনো করে নেব। তারপরে কর্নফ্লেক্সের মধ্যে এভাবে দিয়ে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে মুঠো মুঠো করে নেব। তারপরে তেলটা আমার গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে খুব ভালো করে এপিট ওপিট লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে ভাজতে হবে, তা না হলে উপরটা একেবারে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু একেবারে নরম থাকবে, তখন খেতে ভালো লাগবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে ভালো করে এগুলোকে ভেজে তুলব। উপর থেকে অনবরত একটু করে তেল দিতে হবে, তাহলে উপরের দিকটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে তৈরি করে নিতে পারো পনিরের এই সুন্দর রেসিপিটা। Ponnir kurkure অসাধারণ লাগে বিকেলে চায়ের সাথে কিংবা বাড়িতে কোনো ছোটোখাটো পার্টি হলে সাথে সাথেই তৈরি করে নেওয়া যেতে পারে পনিরের এই রেসিপি। যারা চিকেন খেতে ভালোবাসে না তাদের জন্য এই সুন্দর রেসিপিটা কিন্তু করাই যায়। আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি, বেশ সুন্দর এতটাই কুড়মুড়ে হয়েছে যে একটা চামচ দিয়ে কিন্তু টানলে বেশ শব্দ হবে। আমি এখানে নিয়েছি টমেটো কেচাপ আর নিয়ে নিয়েছি মেয়োনিজ, সেগুলো দিয়ে ভীষণ সুন্দর লাগে খেতে। খাওয়ার সময় যে কোনো চাটনি কিংবা মেয়োনিজ থাকলেও অসাধারণ লাগে খেতে।
এই সুন্দর রেসিপিটা একবার হলেও বাড়িতে তোমরা ট্রাই করে দেখবে। বাড়িতে ছোট বড় সকলে ভীষণ মজা করে খাবে। তাছাড়া বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বা বাড়িতে গেস্ট আসলে সাথে সাথে কিন্তু অল্প সময় করে নেওয়া যায়। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।